দেহ পাশে কেউ কেঁদো না, এই গানের সিঙ্গার পিউল ভাই আমাদের মাঝে আর নেই। এটা আসলে নিউজটা শোনার পরে আমার মানে কি পরিমাণ খারাপ লাগছে সেটা আসলে আমি বলে বুঝাতে পারতেছি না আপনাদেরকে, কারণ আমি ওনার অনেক বড় একটা ফ্যান ছিলাম। আমরা যারা ইয়াং জেনারেশন আছি, পরিবারের প্যারা হোক বা গার্লফ্রেন্ডের প্যারা হোক বা ওয়াইফের প্যারা হোক, ঠিক আছে, যে কোনো প্যারাই আমরা কিন্তু মানে একটা জীবন্ত লাশ হয়ে আছি। তো এই গানটার মধ্যে না মানে আলাদা একটা ফিল আছে। যারা এই বিভিন্ন ধরনের পেনে থাকে না, তাদের না এই গানটার সাথে অনেকটা মিল আছে, ঠিক আছে। কেন জানি মানে এই গানটা শুনলে মানে আলাদা একটা ফিল কাজ করে। তো এই গানের সিঙ্গার যে পিউল ভাই, তিনি আমাদের মাঝে আর নেই, হয়তো বা আর কোনো নতুন গান আসবেও না তার। আর অনেক বড় ফ্যান ছিলাম তার আমি। তো এই দুনিয়া ভাই ক্ষণিকের জন্য, এই দুনিয়া চিরস্থায়ী নয়। একদিন হয়তো বা আমি থাকবো না, আপনি থাকবেন না, কেউই থাকবে না এই দুনিয়াতে, কেউই থাকবে না। কোনো না কোনোভাবে সে এই দুনিয়া ছেড়ে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে, এটাই মানতে হবে, আর এটাই নিয়ম। কিন্তু কিছু কিছু চলে যাও না, আসলে এটা মেনে নিতে পারি না, মানে খুবই কষ্ট হয়, কিন্তু মেনে নিতে হবে, এটাই নিয়ম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পিউল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।